বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। স্বাগতম আজকে Yousuf bd YouTube channel থেকে। তো Yousuf bd YouTube চ্যানেলে আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অত্যন্ত চমৎকার একটি ডিভাইস। তো এই ডিভাইসটা আমি আপনাদেরকে যদি একটু দেখাই, তো সম্মানিত ভিউয়ার্স এখানে একটু লক্ষ্য রাখবেন, আমরা যে প্রোডাক্টটা আপনাদের জন্য নিয়ে এসেছি এটা হচ্ছে বারোশো ওয়াটের একটা ইনভার্টার। এটাকে কেউ কেউ আবার হাইব্রিড ইনভার্টার বলে থাকেন। তো প্রিয় দর্শক, এটা হচ্ছে বারোশো ওয়াট এক হাজার সিসি, এটা টেন এমবিপিএসে চার্জ করবে। তো এটাতে বারো ভোল্ট এসি থেকে দুইশো তিরিশ থেকে এবং দুইশো বিশ ভোল্ট, সরি বারো ভোল্ট ডিসি থেকে দুইশো তিরিশ এবং দুইশো বিশ ভোল্ট এসি তৈরি করবে। তো চলুন দেখা যাক এটাতে কি কি ক্যাটাগরি রয়েছে। এটাতে ব্যাটারি টার্মিনাল রয়েছে, এসি ফ্যান রয়েছে, কুলিং ফ্যান রয়েছে এবং আউটপুট রয়েছে এবং খুব সুন্দর একটা সুইচিং ব্যবহার করা হয়েছে। তো এটাতে ইনভার্টারের চার্জিং এবং ইনভার্টার রানিংয়ের যে সিগন্যাল এটা ব্যবহার করা হয়েছে এবং ইউএসবি মোড রয়েছে। তো দর্শক বন্ধুরা, এটা যদি আপনারা যদি চান তাহলে সোলারে চালাতে পারবেন, তবে সোলারে চালাইলে অবশ্যই সোলার কন্ট্রোলার ব্যবহার করতে হবে। তো এটার মূল্য দিয়েছি আমরা অনলি ফরে তেইশশো পঞ্চাশ টাকায়। আপনারা চাইলে এটা নিতে পারবেন। আমাদের আজকের যে ইনভার্টারের অফারটা রয়েছে এটাও শুধুমাত্র তিন দিনের জন্য, আজকে থেকে তিন দিনের জন্য। তো সম্মানিত ভিউয়ার্স, এখন আমরা দেখাবো এক হাজার ওয়াট ইনভার্টার। এবার এক হাজার ওয়াট ইনভার্টারের আমি আপনাদেরকে একটু যদি দেখাই, এটা হচ্ছে এক হাজার ওয়াট ইনভার্টার। এটারও কেবলটাও রয়েছে হেভি কেবল এবং খুবই ভালো কেবল। তো এক হাজার ওয়াট ইনভার্টারটা আপনাদের জন্য রয়েছে অনলি ফরে পঁচিশশো টাকায়, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি আছে এটাতে এক হাজার ওয়াট ইনভার্টারটাতে। তো এক হাজার ওয়াট ইনভার্টারে দেখানোর কিছু নেই, এটাতে সোলার সিস্টেম সহ এটাকে ফোর ইন ওয়ান বলা হয়। এখানে আপনাদেরকে যদি একটু দেখাই, ফোর ইন ওয়ান কিন্তু এটা। এখানে সোলার সিস্টেম রয়েছে, এসি থেকে ডিসি রয়েছে এবং ব্যাটারি চার্জিং হবে, প্লাস মোবাইল ফোনও আপনারা চার্জিং করতে পারবেন। তো এইটা হচ্ছে এক হাজার ওয়াট। তো দর্শক, এখন যদি আপনাদেরকে আপনারা যেটার জন্য সবসময় অপেক্ষা করেন এবং জানতে চান, এইটা হচ্ছে সোলার পাওয়ারের এক হাজার ওয়াট, যেটা আমরা জংফার দুই হাজার ওয়াটের সমতুল্য ধরে থাকি বা জংফার দুই হাজারের ওয়াটের, আর এটার ওজন প্রায় সমানই। তো দেখেন দর্শক, এখানে সোলার পাওয়ার ইনভার্টারের একটা বড় সুবিধা হচ্ছে এর এসি কটটা কিন্তু হেভি, এর এসি কট কিন্তু হেভি দামি একটা এসি কট এখানে ব্যবহার করা হয়ে থাকে। তো আপনাদেরকে এসি কটটা দেখালাম। তো এখন এটাতে যদি আপনাদের একটু দেখাই ব্যাটারি কট, এটাও হেভি ব্যাটারি কট। এখন যদি আপনাদেরকে এর সিস্টেমটা দেখাই, ফুললি মাল্টিপ্লাগের মতো সিস্টেম এবং খুবই ভালো। এবং দেখেন এটা কিন্তু ফোর ইন ওয়ান না, এখানে কিন্তু সোলার কানেকশান নেই, তবে এটা চার্জিং সিস্টেম খুবই ভালো।
পুরো এক হাজার ওয়াট। আপনাদেরকে যদি আর একটু ভালোভাবে এটা দেখাইতে যাই, প্রোডাক্টটা সরাসরি খুলে আমি আপনাদেরকে দেখালাম। এখানে কিন্তু অনেকে এটাকে হাই ক্লাসের কপিও মনে করে ধরেন, তো কিন্তু এটা কিন্তু আসলে হাই ক্লাসের কপি না, এটা হচ্ছে হাই ক্লাসের মতো দেখতে, কিন্তু এটা হচ্ছে সোলার পাওয়ার কোম্পানির। তো প্রিয় দর্শক, এটার কিন্তু টিকসই এবং লংজিভিটিটা খুবই বেশি। তো এটা আমি আপনাদেরকে দেখালাম। এই প্রোডাক্টটা দেখেন, এ মাল্টিপ্লাগ সিস্টেম, এখানে অন অফ রয়েছে, এখানে ইউএসবি মোড রয়েছে, এটাতে কিন্তু সোলার সিস্টেম নেই, ডিজিটাল ডিসপ্লে রয়েছে। তো এখন আমরা সর্বশেষ আকর্ষণে যেটা আমি আপনাদেরকে দেখাবো, আপনাদের সকলের প্রিয় একটা ইনভার্টার, সেটা হচ্ছে জংফা দুই হাজার ওয়াট অরিজিনাল ইনভার্টারটা। জংফা দুই হাজার ওয়াটের অরিজিনাল যে ইনভার্টারটা, এটা যদি আপনাদেরকে একটু দেখাই, তো প্রিয় দর্শক, এটার একটা চেনার ভালো দিক রয়েছে। এটার কালার কোয়ালিটি অন্য কোনো কোম্পানির বা অন্য কোনো জংফা ইনভার্টারের সঙ্গে মিলবে না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এর এসি কট যেটা, সরি ডিসি কট যেটা, ডিসি কটটা খুবই হার্ডি। তো ডিসি কট হার্ডি হওয়ার কারণটা হইতেছে, এখানে ডিসি কট যদি ভালো না হয় সেই ক্ষেত্রে দেখবেন ডিসি কট গরম হবে, ডিসি কটটা গরম হওয়ার ফলে ইনভার্টারটা নষ্ট হয়ে যায় এবং ব্যাটারিতে চার্জ থাকে না। দেখেন ডিসি কটের যে কেবলটা দেওয়া হয়েছে আপনাদেরকে, খুবই হ্যাভি কেবল এবং সম্পূর্ণ আপনার শর্ট সার্কিট মুক্ত। এটা যে আরেকটার সঙ্গে অ্যাডজাস্ট হয়ে শর্ট সার্কিট হওয়ার সম্ভাবনা, এ ধরনের কোনো রিস্ক নেই এটাতে। তো এই জন্য ঝামেলা মুক্ত এবং রিস্ক মুক্ত এটা। আপনাদেরকে এসি কটের বিবরণটা দিলাম। খুবই হেভি কেবল বা এসি কটটা দেওয়া রয়েছে, খুবই হেভি। তো এটা হচ্ছে এই বিষয়। আর আরেকটা বিষয় হচ্ছে জংফা ডিজিটাল টাই চাইতে কিন্তু আনালগটা খুবই ভালো, কারণ হচ্ছে ডিজিটালটাতে ব্যাটারি ফুলে ওঠে। আমরা যেহেতু পাউডার ব্যাটারি ইউজ করি, সেক্ষেত্রে ডিজিটালটাতে কিন্তু ব্যাটারিটা ফুলে যায়। আর আরেকটা বিষয় আপনাদেরকে একটু দেখাই, এই মালের যে ক্যাটাগরি বা মালের যে প্রসেস বা সিস্টেম দেখেন, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে হ্যাঁ, এটা আসলেই জংফা অরিজিনাল দুই হাজার ওয়াট ইনভার্টারটা। অনেকেই সময় দেখা যায় যে দুই হাজার ওয়াট ইনভার্টার কপি পেয়ে যান বা মাস্টার কপি পেয়ে যান, কিন্তু এটা কিন্তু অরিজিনাল জংফা দুই হাজার ওয়াট ইনভার্টার। আপনারা কিন্তু মালের ক্যাটাগরি এবং মালের মান দেখলে বুঝতে পারবেন এটার যে ফিনিশিং একদম অরিজিনাল। তো এটা হচ্ছে অরিজিনাল জংফা ইনভার্টার, এটা আপনারা ভালোভাবে দেখবেন ভিডিওতে। তো প্রোডাক্টটা হাতে পাওয়ার সময় ভিডিওর সঙ্গে অবশ্যই মিলে নেবেন। তো আর একটা জিনিস কি, এখানে দেখেন মালের ফিনিশিং এবং নাটের যে পয়েন্টগুলি রয়েছে খুবই সুন্দরভাবে সেটিং। আর কপি মাল কিন্তু এরকম লুকিং আসবে না, কখনোই এরকম ফ্রেশ লুকিং আসবে না, এই কালারটাও এরকম আসবে না। তো এটা হচ্ছে বিষয়, আপনাদেরকে আজকে একটু বিস্তারিত দেখানোর চেষ্টা করলাম। তো অরিজিনাল প্রোডাক্টের জন্য আপনারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।